বাংলাদেশ সেনাবাহিনী আর শুধু দেশের ভিতরেই নয়, আন্তর্জাতিক পর্যায়েও নিজেদের আধুনিকতা ও শক্তির প্রমাণ দিয়েছে। আধুনিক অস্ত্র ও যুদ্ধযান নিয়ে সজ্জিত হয়ে সেনারা সর্বদা দেশের রক্ষায় প্রস্তুত। আজকের ভিডিওতে আমরা দেখব সেনাবাহিনীতে থাকা কিছু অত্যাধুনিক অস্ত্র ও যানবাহনের পরিচিতি। অ্যাসল্ট রাইফেল বিডি জিরো eight, বাংলাদেশের তৈরি এই রাইফেল বর্তমানে সেনাদের ব্যক্তিগত অস্ত্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। সাত দশমিক ছয় দুই মিলিমিটার ক্যালিবারের এই রাইফেল হালকা ও আধুনিক প্রযুক্তি সম্পূর্ণ। Type eighty five sniper rifle দীর্ঘ দূরত্বে নিখুঁতভাবে টার্গেটকে ধ্বংসের জন্য সেনাদের অন্যতম নির্ভরযোগ্য অস্ত্র। এই অস্ত্র সাধারণত স্নাইপার কোর্স করা সৈনিকরা ব্যবহার করে থাকেন। Rocket launcher R P G seven tank, bunker ও সাঁজোয়া যান ধ্বংস করতে ব্যবহৃত শক্তিশালী অস্ত্র। যদিও এর চাইতে আধুনিক অস্ত্র বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত হওয়ার এই অস্ত্র বিলুপ্তির পথে। হেভি মেশিন গান বারো পয়েন্ট সাত মিলিমিটার ও চোদ্দো পয়েন্ট পাঁচ মিলিমিটার শত্রুর হেলিকপ্টার, হালকা যান ও টার্গেট দমনে কার্যকর। এই অস্ত্র অত্যন্ত শক্তিশালী এবং আধুনিক দূরত্বের কার্যকারীভাবে ফায়ার করা যায়। আধুনিক যানবাহন আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার, যাকে এপিসি বলা হয়। এপিসি বিটিআর আশি সৈনিকদের যুদ্ধক্ষেত্রে নিরাপত্তা পরিবহনের জন্য সাঁজোয়া গাড়ি, যা যুদ্ধক্ষেত্রে বড় ভূমিকা রাখে, যা বাংলাদেশ সেনাবাহিনীতে দুই হাজার সাত সালে যুক্ত করা হয়েছে। মেইন ব্যালট ট্যাঙ্ক সীমান্ত রক্ষায় আক্রমণাত্মক যুদ্ধে সেনাবাহিনীতে অন্যতম প্রধান যানবাহন হচ্ছে main battle tank. M R A P vehicle mine বিস্ফোরণ ও শত্রুর অ্যাম্বুশ থেকে সৈন্যদের রক্ষা করার জন্য বিশেষভাবে এই গাড়িটি পরিলক্ষিত। জিপ অ্যান্ড হালকা, দ্রুতগামী ও অত্যাধুনিক অপারেশনাল জন্য ব্যবহৃত যান। হেলিকপ্টার এমআই সতেরো, বেল দুইশো বারো সেনা পরিবহন, আকাশ পর্যবেক্ষণ ও লজিস্টিক সাপোর্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে বেশ কিছু হেলিকপ্টার যুক্ত করা হচ্ছে। নতুন করেও কিছু হেলিকপ্টার নিয়ে আসার পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী প্রতিনিয়ত আধুনিকায়নের সাথে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে। নতুন অস্ত্র, ট্যাঙ্ক, সাঁজোয়া যান এবং হেলিকপ্টার যুক্ত করার ফলে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী এই আধুনিক শক্তি আমাদের গর্ব এবং নিরাপত্তার প্রতীক।